পুলিশ সুপার বাবুল আক্তারের স্ত্রী মিতুকে হত্যায় অংশ নেয় 7 থেকে 8 জন, যাদের মধ্যে গ্রেপ্তার হয়েছে ওয়াসিম ও আনোয়ার নামে দুজন। শনাক্ত হয়েছে বাকিরাও। ঘটনার 21 দিনের মাথায় বিকেলে সাংবাদিকদের কাছে দাবি করেন সিএমপি কমিশনার ইকবাল বাহার।
এছাড়াও তিনি আরো জানিয়েছেন যে ওয়াসিমের গুলিতেই মিতু মারা গেছেন, তবে কেন তাকে হত্যা করা হলো সেই মূল রহস্য এখন উদ্ঘাটন করা যায়নি। আর গ্রেফতারকৃত এই দুজনই স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আদালতে।
নানা নাটকীয়তা শেষে ঘটনার ২১ দিন পর এসপি বাবুল আক্তারের স্ত্রী মিতু হত্যা মামলা তদন্তে অগ্রগতির কথা জানালো পুলিশ। গেল কয়েকদিনে বেশ কয়েকজনকে আটকের পর জিজ্ঞাসাবাদের কথা শোনা গেলেও শেষ পর্যন্ত হত্যাকাণ্ডে জড়িত দুজনকে আটকের কথা স্বীকার করে সিএমপি কমিশনার জানান, ঘটনার বিভিন্ন পর্যায়ে অংশ নেয় ৭ থেকে ৮ জন। এর মধ্যে আটক ওয়াসিমই গুলি করে মিতুকে।
এরা পেশাদার অপরাধী এবং এখন পর্যন্ত যতটুকু আমরা জানতে পেরেছি যে 7 থেকে 8 জন হয়তো এই হত্যাকাণ্ডের মিশনে ছিল, তার ভিতর থেকে আমরা এই দুইজনকে ধরতে পেরেছি। মোটরসাইকেলে তিনজনের ভিতরে একজন হলো ওয়াসিম, এবং যে শুট করেছে, গুলি করেছে।
তবে কেন মিতুকে খুন করা হলো তার মূল রহস্য জানাননি পুলিশ কমিশনার। তিনি এটাকে টার্গেট কিলিং বললেও এর সাথে কোনো গোষ্ঠী কিংবা ব্যক্তি জড়িত কিনা তা স্পষ্ট করেননি।
বললাম আমি একটি সংঘবদ্ধ চক্র, কার নির্দেশে বা কিভাবে এটি আমরা পর্যায়ক্রমে বের হব। তদন্তের স্বার্থে অনেক কিছুই এই মুহূর্তে আমি পূর্ণাঙ্গ খোলাসা করব না।
স্ত্রী হত্যার ঘটনায় এর আগে প্রায় ১৫ ঘণ্টা পুলিশি হেফাজতে রেখে জিজ্ঞাসাবাদ করা হয় স্বামী বাবুল আক্তারকে। তাকে কেন জিজ্ঞাসাবাদ করা হয়েছে তা পরিষ্কার না করলেও তদন্তের সাথে আলোচনা হয়েছে বলে দাবি সিএমপি কমিশনারের।
বাদীর সঙ্গে মামলা নিয়ে দীর্ঘ সময়, দীর্ঘক্ষণ, বিভিন্ন সময় আলোচনা হতে পারে, হবে। বাদীকে নজরদারিতে রাখা কেন হবে? যদি এরকম কিছু থাকে তাহলে যদি তদন্তে এমন কিছু বেরিয়ে আসে, পাওয়া যায়, সেই ক্ষেত্রে ব্যবস্থা নেওয়ার সরাসরি সুযোগ আছে।
এ ঘটনার বিস্তারিত জানিয়ে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে আটক ওয়াসিম ও আনোয়ার। এর মধ্যে ওয়াসিমের বাড়ি রাঙ্গুনিয়া আর আনোয়ারের বাড়ি ফটিকছড়ি। ওয়াসিমের বিরুদ্ধে হত্যা মামলা সহ ৮টি মামলা রয়েছে বিভিন্ন থানায়। এদিকে মামলার তদন্ত ভিন্ন খাতে প্রবাহিত করতেই কিছু গণমাধ্যমে মিথ্যা খবর প্রকাশ করেছে বলে দাবি করেছেন এসপি বাবুল আক্তারের শ্বশুর মোশাররফ হোসেন।
মূল ঘটনাকে ডাইভার্ট করার জন্য আর এক ঘটনা নিয়ে এসেছে। কারণ এরা খুনের সাথে সংশ্লিষ্ট কোনো তথ্য না, কে কয়টা অপরাধ করছে, কার সাথে কার আন্তরিকতা ছিল বা অমুক ডট ডট ডট। কিন্তু এটাকে তারা খুনটাকে মাইনাস কইরা তারা এইটাকে গুরুত্ব দিয়ে হয়তো বা অনেকে উৎসাহী হয়েছে। এক শ্রেণীর উৎসাহী লোকেরা লেখছে, আর এক শ্রেণীর উৎসাহী লোক এটাকে ব্যবহার করতে চেষ্টা করছে।
গেল ৫ জুন নগরীর জিইসির মোড়ে বাসার ১০০ গজের মধ্যে খুন হন Mahmuda Mitu. Roni Dutta, channel 24, Chattogram.